শীতকাল এখনও চলে যায়নি, তো মাঝে মাঝেই ঠান্ডা লাগতেছে। বিশেষ করে এই যে সিজনাল ট্রানজিশন পিরিয়ড, মানে সিজন আবহাওয়া পরিবর্তনের সময় আরও বেশি ঠান্ডা লাগে। আমরা আসলে প্রকৃতার্থে আদা চা নামে যেটা খাই, চা বানিয়ে চার সাথে মানে একটু আদা মিক্স করে খাই, এটা আসলে আসল আদা চা না। আসল আদা চার recipe আজকে আপনাদের দেখাবো। ঠান্ডা, কাশি, সর্দি, শ্বাসকষ্টের সমস্যা থাকলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আমার লাগবে এক মগ পানি, দিয়ে দিলাম কড়াইতে গরম পানি, এই গরম করার জন্য। সাথে দেখতে পাচ্ছেন একটু জিরা, কয়েকটা দারচিনি এবং কয়েকটা লং দিয়ে দিলাম পানিতে। আর মেন উপকরণ সেটা হলো আদা। ভালো করে ধুয়ে নিয়ে আপনি খোসা সহ দিতে পারেন, খোসা ছাড়িয়ে নিলে আরও ভালো। আমি এটা কুচি করে নেব। একটু ভালো করে কুচি করে নেব যাতে রসটা সহজে বের হয়ে আসে। দিয়ে দিলাম গরম করার জন্য। কিছুক্ষণ জ্বালানোর পরে আমরা আবার ফেরত আসছি। এই আদার পানি যখন গরম হচ্ছে তখন আপনারা যদি আপনার শ্বাসকষ্ট থাকে বা ঠান্ডা লেগে নাক মুখ বন্ধ হয়ে থাকে, তাহলে এই তাপের কারণে যে ভাপটা উঠতেছে এটা মুখ দিয়ে নিঃশ্বাসের সাথে গ্রহণ করবেন আমার মতো। হালকা কাশি হতে পারে, কিন্তু খুবই কার্যকরী জিনিস। ইনস্ট্যান্ট কাশি থেকে রিলিফ পাবেন। ঠান্ডা, কাশি, সর্দি এগুলো খুবই উপকারী একটা জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন পানির রং চেঞ্জ হয়ে যাচ্ছে। রংটা কি বোঝা যাচ্ছে? একেবারে লালচে হয়ে গেছে চায়ের মতো। এখন একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। অনেকটাই কমে এসেছে, কালারটা নিশ্চয়ই ভালো লাগতেছে।
নিয়মিত যদি এই আদা চা খেতে পারেন, আদা দিয়ে মশলা দিয়ে। আমি একটা জিনিস মিস করে গেছি, সেটা একটা এলাচ দিতে ভুলে গেছি। আসলে কার্যত এলাচ নাই, আমার শেষ হয়ে গেছে, যে কারণে দিতে পারিনি। তো এই মশলা চা যদি আপনি খান রেগুলার, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ঠান্ডা সর্দি জ্বর এগুলোর পরিমাণ কমে আসবে এবং গলার ভিতরে খুসখুস, নাক বন্ধ হয়ে যাওয়া এগুলোতে বেশ উপকার। আমার <clears throat> সাইনাসের প্রবলেম আছে, তো আমার খুব সমস্যায় ভুগতে হয়। তো যখন একটু সমস্যা হয় তখন আমি এই চা খাওয়া শুরু করি এবং খুব চমৎকার আউটকাম আমি পাই, যা অনেক ওষুধ খেয়েও, স্পেশালিস্ট ডাক্তারের ওষুধ খেয়েও আমার ফলাফল হয় নাই। তো <clears throat> ওষুধ খেলে দেখা যাচ্ছে দু একদিন ভালো থাকে, আর আদা চা যদি আমি নিয়মিত খাই দেখা যায় আমার মানে এই সমস্যা হয়ই না। আপনারাও খেতে পারেন, এটা ইমিউন বুস্টার, কোনো সন্দেহ নাই।